নমস্কার বন্ধুরা, শিল্পীর ঘরকন্যায় স্বাগত।
কর্নফ্লাওয়ার দিয়ে বোম্বে হালুয়া মিষ্টি বানিয়ে দেখাচ্ছি, কিভাবে বানাবো দেখে নিন।
এখানে আমি এক কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং ওই কাপেরই দু কাপ পরিমাণ জল নিয়ে নেব। নিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নেব, যেন কর্নফ্লাওয়ারের মধ্যে কোনো দানা ভাব না থাকে। এবং অন্য একটি পাত্রে এক কাপ চিনি নিয়ে নেব। এক কাপ জল দিয়ে দেব, দিয়ে গ্যাসের মধ্যে ফুটিয়ে নেব। দুটো থেতো করে এলাচ দিয়ে দেব। চিনির শিরা আমার একদম রেডি। এইবার কড়াইয়ের মধ্যে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেব।
কর্নফ্লাওয়ারটা খুব তাড়াতাড়ি জমে যায়, তাই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে।
এইবার ওপর থেকে চিনির শিরা গোলানো জলটাকে অল্প অল্প পরিমাণ দিয়ে নাড়তে হবে। সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দেব যাতে দেখার সৌন্দর্যের জন্য। এবং সবসময় নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে এবং পুড়ে যাবে। অল্প অল্প মিষ্টির যে রসটা বানিয়েছিলাম সেটি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিলে সেন্টটাও খুব সুন্দর আসে এবং টেস্টটাও খুব সুন্দর হয়। দেখুন, আমি এখানে সবসময়ের জন্য নাড়ছি যাতে না নিচে লেগে যাচ্ছে। আমি আরও এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা এইভাবে নেড়ে চেড়ে নেবেন এবং গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবেন। এইবার আমি কাজু, কিশমিশ এবং চালমগজ দানা দিয়ে ভালো করে নেড়ে নেব।
এইবার আমার হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে তুলে নেব। এই পাত্রের মধ্যে অল্প পরিমাণ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এইবার আমি এইটির মধ্যে তুলে নেব। তুলে নিয়ে এইবার আমি খুন্তির সাহায্যে এটি ভালো করে চেপে চেপে দেব এবং ওপর থেকে চালমগজদানা দিয়ে দেব।
তিন থেকে চার ঘন্টা রেখে দেব।
এইবার একদম আমার রেডি হয়ে গেছে। ছোট ছোট পিস করে আমি কেটে নেব। দেখুন, আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ মতো করে কেটে নেবেন।
মিষ্টিগুলো দেখতে খুব সুন্দর হয়েছে।
প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার এই মিষ্টি রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একবার বাড়িতে বানাও এবং আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো খেতে। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে।